শিয়াখালায় উদ্বোধন হল সান মাল্টি স্পেশালিটি হসপিটাল আধুনিক চিকিৎসা সেবায় নতুন দিগন্ত হুগলির শিয়াখালায় আজ শুভ উদ্বোধন হল সান মাল্টি স্পেশালিটি হসপিটাল একটি আধুনিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র যা এলাকার মানুষের জন্য খুলে দিল সুস্বাস্থ্য ও উন্নত চিকিৎসার নতুন দুয়ার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব সমাজসেবী চিকিৎসক এবং এলাকার গণ্যমান্য মানুষজন সকলের মুখেই শোনা গেল একটাই কথা এই হাসপাতাল প্রতিষ্ঠার ফলে শিয়াখালা এবং আশপাশের এলাকার মানুষজনকে আর চিকিৎসার জন্য দূরে যেতে হবে না সান মাল্টিস্পেশালিটি হসপিটালে রয়েছে আধুনিক যন্ত্রপাতি অভিজ্ঞ চিকিৎসক দল এবং প্রশিক্ষিত নার্স ও কর্মীবৃন্দ এখানে মেডিসিন সার্জারি শিশু স্ত্রী ও পশুতি চক্ষু দন্ত হারজোর সহ নানা বিভাগে নিয়মিত চিকিৎসা পরিষেবা চালু থাকবে এছাড়াও চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা ফার্মেসি ও প্যাথোলজি ল্যাবও চালু করা হয়েছে রোগীদের সুবিধার্থে হাসপাতালের কর্ণধার জানান আমাদের উদ্দেশ্য শুধুমাত্র চিকিৎসা নয় মানবিকতার সঙ্গে সেবা প্রদান করা প্রত্যেক রোগী যেন এখানে নিজের পরিবারের সদস্যের মতোই যত্ন পান সেটাই আমাদের অঙ্গীকার স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বললেন শিয়াখালার মতো এলাকায় এমন একটি আধুনিক হাসপাতাল গড়ে ওঠা আমাদের জন্য গর্বের বিষয় এতে সাধারণ মানুষের চিকিৎসা পাওয়া অনেক সহজ হবে সান মাল্টি স্পেশালিটি হসপিটালের উদ্বোধনের মধ্যে দিয়ে এলাকায় এক নতুন চিকিৎসা অধ্যায়ের সূচনা হলো যা নিঃসন্দেহে আগামী দিনে শিয়াখালা ও পার্শ্ববর্তী অঞ্চলের স্বাস্থ্য পরিষেবায় বিপুল পরিবর্তন আনবে সান মাল্টি স্পেশালিটি হসপিটালে এদিনের অনুষ্ঠান উপলক্ষে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এদিনের এই মহতে অনুষ্ঠানের সঞ্চালনা করেন প্রতীত সঞ্চালক তথা সুনামধন্য শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন বিস্তারিত প্রতিবেদন দেখুন আমাদের চ্যানেলের পর্দায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন ধন্যবাদ মোটামুটি সব রকম পেশেন্টই আমরা অ্যাডমিশন নিচ্ছি তার কারণ হচ্ছে আমরা সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল যেটা থার্টি বেডের বানিয়েছি সেখানে প্রত্যেকটা ইউনিটই আমরা রেখেছি আমাদের যেরকম ধারা আছে গাইনি ডিপার্টমেন্ট আছে সেখানে নর্মাল ডেলিভারি সুব্যবস্থা আছে এবং সে সেজার সেকশানেরও ব্যবস্থা করা হয়েছে তার সঙ্গে আমাদের জেনারেল সার্জারি আছে এবং ল্যাপ্রোস্কোপি সার্জেন আছেন তারপরে তার সঙ্গে আমাদের আইসিউ আছে এবং তার সঙ্গে আমাদের উন্নত মানের দুবেডের ডায়ালিসিস আছে তার সঙ্গে আমাদের প্যাথোলজি এক্স রে এবং আমাদের ওষুধের দোকান মোটামুটি আমরা একটা সব পরিষেবা নিয়েই নেবেছি আমরা মানুষের কাছে বলবো সান মাল্টিপেশালিস্ট হসপিটালে আসুক অর্থর ক্ষেত্রে বলতে গেলে আমরা সান মাল্টিস্পেশালিস্ট হসপিটাল যে পরিবেশে বানিয়েছি সেখানে কৃষিজীবী মানুষ তারা কৃষিজীবীর ওপর নির্ভর করে কিন্তু সেই দিকটা আমরা মাথায় রেখে সমস্ত যেসব প্যাকেজ রাখা হয়েছে আশা করি অন্যান্য হ্যাঁ আমাদের যে শ্যাম মেশিনটা আমাদের বুক হয়েছে কিন্তু অর্ডার হয়ে গেছে এখনো আমাদের এসে পৌঁছায়নি সেটা দিন কুড়ির মধ্যে আশা করি ঢুকে যাবে আর এখন আমরা থার্টি বেডের ক্যাপাসিটি নিয়ে নেবেছি তার মধ্যে আমাদের টেন বেডের আইসিউ আছে দু বেডের ডায়ালিসিস আছে এবং বাকি জেনারেল বেড করা আছে স্বাস্থ্যসাথীর জন্যে আমরা যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী আমাদের পরিকাঠামো অনুযায়ী আমাদের প্রোগ্রামে কাজ চলছে এবং অনেকটা এগিয়েছে আগে আমাদের স্যার ডাক্তার শমিক হাইদ স্যার বলে দিলেন তো আশা করি কয়েক মাসের মধ্যে ওটা আমাদের আমার নাম হচ্ছে শেখ গত শিয়াখালা পার্শ্ববর্তী শ্রীপতিপুর পার্শ্ববর্তী এলাকা এখানে একটা মাল্টি ন্যাশনাল হসপিটালের উদ্বোধন হলো যার নাম দেওয়া হয়েছে সান সান মাল্টি ন্যাশনাল মাল্টি স্পেশালিটি হসপিটাল তো সেইটার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল অসংখ্য মানুষের সমাবেশ আমরা দেখতে পেয়েছি এবং অসাধারণ সুন্দর পরিবেশ তারা তৈরি করতে পেরেছেন আমি একজন সঞ্চালক হিসেবে এখানে এসে উপস্থিত হয়ে দেখেছি যে অসংখ্য অতিথিদের আজকে সমাগম হয়েছে এবং তারা এসে আপ্লুত এবং অসংখ্য মানুষের সাথে সাথে বিভিন্ন রকম রুগীদেরকে আমরা দেখতে পেলাম তারাও পরিষেবার জন্য এসে উপস্থিত হয়েছেন এবং তারা পরিষেবা পেরে যথেষ্ট যথেষ্ট তুষ্ট বলে মনে হলো এবং তাদেরও ফিডব্যাক আমরা নিয়েছি তারাও যথেষ্ট তুষ্ট যে এখানে পরিষেবা বিশেষত এখানকার নার্স যারা রয়েছেন যারা স্টাফ রয়েছেন সর্বোপরি যারা ডাক্তারবাবুরা রয়েছেন বা যারা ওনার রয়েছেন এই এখানকার ওনার যারা তারাও উৎসর্গিত প্রাণ তাদের একটাই মোটো যে মানব সেবা মানুষের সেবা তাদের একটাই উদ্দেশ্য মহান সৃষ্টিকর্তার অন্যতম সৃষ্টি যে মানুষ মানুষকে ভালো পরিষেবা দিয়ে সুস্থ রাখা এখানে এলে তারা অসুস্থ হয়ে আসবেন ঠিকই কিন্তু তারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন মহান স্রষ্টার ইচ্ছায় এইটুকুই বলবো এখানে আপনাদের আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে প্রত্যেককে পাঠাবে যদি তারা অসুস্থ হয়ে থাকেন তাদেরকে নির্দ্বিধায় আপনারা ভরসা রেখে এই সান মাল্টি স্পেশালিটি হসপিটালে পাঠাবেন আশা করি তারা সুস্থ হয়ে আবার নতুন নতুনভাবে তাদের যেভাবে জীবনযাপন করছিলেন সেভাবে জীবনযাপন করতে পারবেন ধন্যবাদ ওনাদেরকে যারা এত সুন্দর প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন এবং ধন্যবাদ জানাই এই সমস্ত আমাদের প্রিয় ভাইদেরকে যারা ইউটিউবার বন্ধু সাংবাদিক বন্ধু রিপোর্টার বন্ধু প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আপনাদের বদন্যতার ফলেই মানুষের কাছে পৌঁছে যাবে এই বার্তা আশা রাখি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা দেখবেন এবং দেখে উপকৃত হবেন এই সান টি স্পেশালিটি হসপিটালে আমরা দীর্ঘায়ু কামনা করি এবং দি কামনা করি ধন্যবাদ আমি সৈয়দ এতেশাম মামুন আজকের অনুষ্ঠান সঞ্চালক হিসেবে এসে উপস্থিত ডায়ালিসিস ইউনিটের ইনচার্জ আমার এখানে ডায়ালিসিস পরিষেবা টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল আছে তো আপনারা এসে এখানে জরুরি কোনো এমার্জেন্সি পেশেন্ট যদি আসে সেই ক্ষেত্রেও আপনার ডায়ালিসিস সাথে সাথে চ্যানেল করে এখানে পাওয়া যাবে আর আপনার আইসিউতেও ডায়ালিসিস ফেসিলিটির ব্যবস্থা আছে আইসিউতে কোনো পেশেন্টের এমার্জেন্সি কিছু হলে সেই আইসিউতেই আপনার ডায়ালিসিস করে দেওয়ার ব্যবস্থা এখানে আছে এখানে আপনার সিঙ্গেল ইউজ ডায়ালাইজার বলুন বা মাল্টি ইউজ ডায়ালাইজার সব কিছুই ব্যবস্থা আছে মাল্টি ইউজের জন্য আমাদের ওয়াশিং এরিয়া আছে ভালো ওয়াশিং এরিয়া সেখানে ইনফেক ইনফেকশন মুক্ত ঠিক আছে তো আপনারা আসুন মাল্টি সান মাল্টিস্পেশালিটিতে এসে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের এখানে ফিসফুলা আছে হাতের চ্যানেল সেই ব্যবস্থাও এখানে আছে ডাক্তারবাবু আসুন কলকাতা থেকে ডাক্তারবাবু আসেন ডাক্তারবাবু এসে এখানে ওটি করেন আর আপনার যেটা বুকে যেটা লাইন আছে সেইটা করারও ব্যবস্থা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে দেখুন খরচা বলতে আমাদের এখানে যেটা সবচেয়ে ভালো ফেসিলিটি মানে যেটা আমরা একটা অফার রেখেছি যে ডায়ালিসিস আপনার মাত্র হাজার টাকায় নশো নিরানব্বই টাকায় আমরা ডায়ালিসিস এখানে দিয়ে থাকি যেটা এই চত্বরে কোনো হসপিটালে দেওয়া হয় না তো আপনার এখানে মোটামুটি ডায়ালিসিস করতে গেলে আরও বেশি খরচা হয় কিন্তু আমরা এদিককার মানুষের গরিব মানুষের কথা ভেবে সব দিকটা চিন্তা করে আমরা ডায়ালিসিস শুধুমাত্র হাজার টাকা ডায়ালিসিস ব্যবস্থা রেখেছি প্লাস আমি সান মাল্টি ডায়ালিসিস ইউনিটের ইনচার্জ বিষয় যেটা হচ্ছে সবচেয়ে প্রথমে বললাম এটা একটা খুব প্রাইম লোকেশান আমি এই অঞ্চলে তো সাত আট বছর ধরে আছি প্র্যাকটিস করছি ব্যাপারটা প্রাইম লোকেশান এইখানে বলবো কারণ একটা চার মাথার মোড় যেখান থেকে বিভিন্ন এরিয়া কানেক্টেড হচ্ছে তো বিভিন্ন জায়গার মানুষ যেগুলো প্রাথমিক পর্যায়ে ট্রিটমেন্টের জন্য আসে যে কোনো ক্ষেত্রে একটা পেশেন্টের জেনারেল মেডিসিন নিয়ে প্রবলেম হতে পারে গাইনি নিয়ে প্রবলেম হতে পারে অথবা হচ্ছে কোনো পার্টি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো কিছু কোনো কারণে যে কোনো প্রবলেম হলো তা প্রাথমিক যে চিকিৎসার পর্যায়গুলো থাকে একটা হচ্ছে আমরা জেনারেল মেডির থেকে ট্রিটমেন্ট করি একটা এইচডিউর সাপোর্ট নেই একটা আইসিউর সাপোর্ট নেই প্লাস আমাদের মায়েদের যে সেবা যেটা হচ্ছে আমাদের সিজারেন সেকশনের প্রবলেম থাকে সেই পরিষেবাগুলো হচ্ছে আমাদের একটা জায়গার মধ্যে পেয়ে থাকি একই এরিয়ার মধ্যে তখনই তাকে বললো মাল্টি স্পেশালিটি হসপিটাল ইট এস ভেরি ইম্পর্টেন্ট থিং ঠিক আছে প্লাস অগ্রিম দিনে আশা করছি স্যার তো এটা দেখবেন ব্যাপারটা যেটা বললো একটা পেশেন্ট অ্যাডমিট হওয়ার পরে তারপরে আলটিমেট ট্রিটমেন্ট লেভেল প্লাস পেশেন্ট ট্রিটমেন্ট হওয়ার পরে তার যে স্যাটিসফ্যাকশান থাকে বিভিন্ন দিক থেকে সেটা ইনফেকশন কন্ট্রোল হোক পেশেন্ট সুস্থ হয়ে যাওয়ার পরে একটা মা হচ্ছে বাচ্চাকে জন্ম দেওয়ার পরে সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে গেল এবং ডাক্তারের পরিষেবা এবং নার্সিংহোমের ক্ষেত্রে জিনিসটা হয় কি প্রাথমিক লেভেল থেকে সিস্টার ডক্টর গ্রুপ ডি থেকে আছেন যারা আছে প্লাস যারা হচ্ছে ফুটে যে কাজগুলো করছেন আর কি তাদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ থাকে আর কি এক্ষেত্রে তো আশা করছি স্যার যেটা বললেন আগাম দিনে যে এই প্রাইম লোকেশনে পূর্ববাসীর ক্ষেত্রে হোক শেয়াখালাবাসীর ক্ষেত্রে হোক ওদিক থেকে আমাদের মশাট আছে চন্ডিতলা আছে বিভিন্ন জায়গা থেকে ওই দিকটা আরামবাগের দিকে লোকেশন দিকে চলে যাচ্ছে ওদিক থেকে বারোইপুরের লোকেশান আসছে একটা আমার প্র্যাকটিস লাইফে আমি একটা জিনিস দেখেছি একজন মানুষ আরেকজন মানুষকে টেনে আনে এটা খুব গুরুত্বপূর্ণ কথা আমার প্র্যাকটিস লাইফে আর আমি আমার প্র্যাকটিস লাইফে একটা জিনিস দেখেছি স্যার যেটা দেখেছেন সেটা মানুষের সঙ্গে যে বিহেভিয়ার আমার ক্ষেত্রে একটা পেশেন্ট যখন প্রথম স্টেপ রাখলো নার্সিং হবে সেই স্টেপটা থেকে শুরু করে হসপিটাল ছেড়ে যাওয়া পর্যন্ত কী পরিষেবা পেল এই দুটো তিনটে জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস যেখানে হচ্ছে ডক্টর হোক নার্সিং হোম একটা প্রতিষ্ঠান হোক সেক্ষেত্রে কিন্তু খুব বড়ো ভূমিকা পালন করে সেটাই আগামী দিনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আর কি পেশেন্টের সঙ্গে একটা সঠিক পরিষেবা দেওয়া তাদের সঙ্গে বিহেভিয়ার প্লাস পেশেন্ট যাওয়ার পরেও এটা আমি ডক্টরের সঙ্গে আলোচনা করবো তার সঙ্গে একটা হচ্ছে পরবর্তীকালে কোলাবোরেশন করা যে আপনি বাড়িতে গিয়ে কী প্রবলেম ফেস করছেন প্লাস আপনার যদি কোনো প্রবলেম হয় এই হসপিটালের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন তো আমার প্র্যাকটিস লাইফে এটা আমি দেখেছি পেশেন্ট আমার চেম্বারে এলো ট্রিটমেন্ট নিল ছেড়ে যাওয়ার পরে আমার যে কোনো ভূমিকা থাকবে না সেটা নয় উনি যে কোনো জায়গায় থাকবেন না কেন সমস্ত জায়গায় আমার মানুষজন থাকবে যেখানে হচ্ছে ওই একজন মানুষকে একজন পেশেন্টকে পরিষেবা সঠিকভাবে দিতে পারেন না কেন ঠিক আছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে বাকি তো সব কিছু তো হসপিটাল আমি ডক্টর অভিষেক মণ্ডল জেনারেল পরিকাঠামো বেসিক যেগুলো জিনিস মেনটেন করা সেইগুলো মেনটেন করার ব্যবস্থা যথেষ্ট হয়েছে মেল ফিমেল ওয়ার্ড তার সঙ্গে আইসিইউ নিচে ওপিডি সিস্টেম হ্যাঁ তার সঙ্গে ডায়ালিস ওটি কমপ্লেক্সটা ছোটোর মধ্যেও যেটা ইনফেকশন কন্ট্রোল যেসব মেজারমেন্ট আছে ফোর লেয়ার স্টেরিলাইজেশন সিস্টেম অর্থ ওটি যথেষ্ট স্পেসিয়াস আছে সেখানে শিয়াম মানে চলতি এক্স রে মেশিন হার সেট করার সময় বিভিন্নভাবে যেটা চেক করা হয় সেটাকে সিয়াম মেশিন বলে চলতি এক্স রে মেশিন সেটা একটা কোয়ালিটির ভালো স্ট্যান্ডার্ড রাখা হয়েছে তার সঙ্গে সার্জার সার্জারি ওটি আলাদা করা হয়েছে গাইনি ওটি আলাদা করা হয়েছে ইনফেকশন কন্ট্রোল মেজারমেন্ট সমস্ত দিক ব্যবস্থা করা হয়েছে এখানে হ্যাঁ সেরকম ব্যাপার মেটারনিটি সিস্টেম রাখা হয়েছে চব্বিশ ঘন্টা পরিষেবার ব্যবস্থা করা হয়েছে হ্যাঁ এই সে এই সেটআপের মধ্যে যে সমস্ত পরিষেবা দেওয়া যাবে সেগুলো চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া যাবে ঠিক আছে সেইগুলো ব্যবস্থা রাখা হয়েছে মেটারনিটি উইথ ইনক্লুডিং ডায়ালিসিস ইন্লুডিং তারক থেকে তো আজকে যেটা আমরা দেখলাম যে শিয়াখালাবাসীর কাছে একটা সুবর্ণ সুযোগ গোল্ডেন অপরচুনিটি যেখানে সান মাল্টি স্পেশালিটি হসপিটাল শিয়াখালাবাসীর কাছে নিয়ে এক উন্নত পরিকাঠামো নিয়ে তার স্বাস্থ্য সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য এক উন্নত প্রচেষ্টা যেখানে আমরা আমি ঘুরে দেখলাম তার সঙ্গে বিভিন্ন ডক্টর আছেন যেখানে দেখছি যে বেসিক যে জিনিসগুলো যেটা যেটা থেকে আমরা বুঝতে পারি যে আজকে একটা অপারেশন করাতে গিয়ে যে একটা আমরা দেখছি যে ইনফেকশান হয়ে গেছে যা মেজর একটা মানে হেলথ কনসার্ন বলতে পারি তো সেই জায়গাটা দেখছি আমরা বিভিন্ন প্রথম থেকে ফার্স্ট স্টেপ থেকেই আমাদের সেই জায়গাটাকে সেগ্রিয়েট করে দেওয়া হচ্ছে কোনোভাবেই যাতে শরীরের মধ্যে কোনো ইনফেকশান যাতে না হয় সেটাকে সুনিশ্চিত করছে তার সঙ্গে আমরা দেখছি নিচের থেকে ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত যে সমস্ত একটা মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকা দরকার সেই সমস্ত কিছু ফিমেল ওয়ার্ড সেপারেট আলাদা কেবিন মেল ওয়ার্ড তার সঙ্গে ওপিডি আছে সমস্ত রকম আমি ঢোকার মুখি দেখলাম যে বিভিন্ন ডক্টর সেখানে ডক্টর থেকে অর্থোপেডিক থেকে শুরু করে জেনারেল মেডিসিন সেখানে সার্জার সার্জেন্ট থেকে শুরু করে সব রকম ডক্টরদের সুবিধা এবং চব্বিশ ঘন্টার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ফেসিলিটি যেরকম থাকা দরকার একটা হসপিটালের জন্য যাতে সমস্ত শুধুমাত্র শিয়াখালিয়া শিয়াখালাবাসীর জন্য নয় তার চারপাশে যেখানে আমরা যাই যে হয়তো গেলাম সেখানে গিয়ে দেখব সেই হয়তো ডক্টর নেই সেখানে গিয়ে সেই হয়তো পরিকাঠামো নেই সেই জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য আজকে এই সান মাল্টি স্পেশালিটি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে আমার পরিচয় আমি সুরজিৎ ভক্ত প্রিন্সিপাল অফ সিঙুর স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দির থ্যাংক ইউ তো এই শিয়াখালা অঞ্চলের মধ্যে এটা একটা সেবা প্রতিষ্ঠান হিসাবে নতুন সংযোজন আমরা আশা রাখবো বাকি যে যেখানে যে ওই অঞ্চলে যা হাসপাতাল নার্সিংহোম চলে তাদের সঙ্গে আমাদের এই নতুন যে সংযোজনের সান মাল্টিস্পেশালিটি হসপিটাল এখানে একটা উন্নত মানের পরিষেবা মানুষকে দেয়ার আর আমরা স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমেও চিকিৎসার ব্যবস্থার জন্য অলরেডি ইনিশিয়েটিভ নিয়েছি আগামী কয়েক মাসের মধ্যে সেই প্রকল্পের মাধ্যমে মানুষের সুচিকিৎসার ব্যবস্থা শুরু হয়ে যাবে এখানে বিশেষজ্ঞ ডাক্তারবুরা বিভিন্ন সময়ে এখানে পরিষেবা দেওয়ার জন্য আছেন আমাদের সঙ্গে আমরা আশা রাখবো আপনারা সবাই এখানে আসুন এখানে পরিষেবা নিন সুস্থ হন সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার